আদার খোসা ছাড়ানো নিয়ে অনেকেরই ঝামেলা হয়, ছুরি দিয়ে আদা পরিষ্কার করতে সময়ও বেশি লাগে। আজকের ভিডিওটিতে দেখানো হয়েছে কিভাবে সহজে ও ঝটপট আদার খোসা ছাড়ানো।
যায়।
আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা শিখতে পাবেন আদার খোসা ছাড়ানোর সহজ কৌশল, সময় বাঁচাতে কিচেন টিপস,
সময় আদার খোসা ছাড়ানোর সবচাইতে সহজ এবং নতুন একটি কৌশল।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? রান্নার সময় আদার খোসা ছাড়ানো নিয়ে আমরা প্রায় সময়ই ঝামেলায় পড়ি। ছুরি, বটি কিংবা দা, কাঁচি যাই বলুন না কেন, এগুলো দিয়ে কাটতে গেলে কিন্তু সময়ও বেশি লাগে, আবার আদার অনেক অংশ নষ্টও হয়ে যায়। তাই আজকে আমি আপনাদেরকে দেখাবো আদার খোসা ছাড়ানোর একদম সহজ আর স্মার্ট উপায়। আর এই ট্রিকটা করার জন্য আমার যা যা দরকার সব কিছু নিয়ে চলে এসেছি। স্টেপ বাই স্টেপ একটা একটা করে সব কিছু আপনাদেরকে দেখাবো খুব সুন্দরভাবে। আর প্রথমেই আমি নিয়ে নিচ্ছি এখানে একটি পাত্র, আর এই পাত্রের মধ্যে নিয়ে নিব নর্মাল পানি। এটা টিউবওয়েলের পানি হলেই চলবে। পানি নিয়ে নিচ্ছি। দেখুন, খোসা পরিষ্কার করার জন্য যে আদাগুলো আমি নিয়েছি সেগুলাকে এখন এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি। পানির মধ্যে আদাগুলোকে ভিজিয়ে নেওয়াই হচ্ছে আমার প্রথম কাজ এই আদার খোসা পরিষ্কার করতে গিয়ে।
আদার
আদার খোসা পরিষ্কার করার সহজ তিনটি উপায় আমি আপনাদেরকে দেখাবো।
কোনোভাবে
কোনোভাবে কিন্তু ভিডিওর কোনো অংশ বাদ দেওয়া যাবে না, তাহলে কিন্তু মোটেও বুঝতে পারবেন না।
আদার
খোসা পরিষ্কার করার জন্য এক পিস আদা আমি নিয়ে নিয়েছি, আর নিয়েছি একটি চামচ, ছোট চায়ের চামচ আমি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে মাঝারি সাইজের যে চামচগুলো আছে সেগুলোও নিতে পারেন, কিন্তু খেয়াল রাখতে হবে চামচের এই চারপাশটা যেন ধারালো হয় একটু। আর এই ধারালোর ফলে কিন্তু খুব সহজেই আদার খোসাগুলো পরিষ্কার করা যায়। দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু আমি খোসাগুলোকে পরিষ্কার করে নিচ্ছি, আর ভিজিয়ে রাখার ফলে আরও ভালোভাবে উঠে যাচ্ছে এই আদার খোসাগুলো। দেখুন বন্ধুরা, খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু এই চামচের সাহায্যে আদার খোসাগুলো আমি পরিষ্কার করে নিলাম। আমি কিন্তু এই চামচ দিয়ে আদার খোসা পরিষ্কার করার কোনো ভিডিও বা কোনো অংশ কেটে দেইনি, মানে নর্মাল যে ভিডিওটা আছে সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আর খুব দ্রুত সময়ের মধ্যে দেখুন একদম পরিষ্কার হয়ে গিয়েছে আদাটা, কোনো জায়গায় কোনো আদার খোসা নেই দেখুন। আর খোসার মধ্যে কিন্তু কোনো আদাও লেগে নেই। দা কিংবা বটি বা ছুরি দিয়ে যখন আমরা পরিষ্কার করতে যাই তখন কিন্তু আমরা খেয়াল করলে দেখতে পারি যে আদার মধ্যে, মানে আদার খোসার সাথে অনেকটা আদাও চলে আসে, কিন্তু এভাবে একটু খোসার সাথে আদা আসেনি, আপনারা দেখে বুঝতে পারলেন। আরও একটি নতুন কৌশল শেখাবো আপনাদেরকে এখন আদার খোসা পরিষ্কার করতে। এখানে আমি নিয়ে নিয়েছি একটি জিগজার, জানি না কে কি বলেন, অনেকে হয়তো বা জরির সুবা বা আরও এরকম অনেক কিছু বলেন, তারের ছোবা এরকম বলা হয় আর কি আঞ্চলিক শব্দে আমাদের এখানে। তো জিগজার নিয়ে নিয়েছি,
ভিজিয়ে রাখা আদায় থেকে এক পিস আদা নিয়ে নিয়েছি, আর এই
জরির ছোবাটা দিয়ে কিন্তু ডলা দেওয়া মাত্রই খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে আদার খোসাগুলো। আর এভাবে কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে আপনার আদা খোসাগুলো আলাদা হয়ে যাবে, কোনো রকম খোসার সাথে একটু পরিমাণ আদাও পড়ে যাবে না। আর এই কৌশলটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, খুব সহজেই কিন্তু পরিষ্কার করা যায় এই জরির সুবা দিয়ে। আমি কিন্তু এই আদার খোসা পরিষ্কার করতে গিয়ে যে যে কৌশলগুলো ব্যবহার করেছি, মানে নর্মাল ভিডিওগুলাই আপনাদের সাথে শেয়ার করেছি, আমি কোনোভাবে ভিডিওর কোনো অংশ কেটে দিইনি। তাহলে আপনারা চিন্তা করুন কত অল্প সময়ের মধ্যে এক পিস আদাকে এত সুন্দরভাবে পরিষ্কার করা যায়। আরেকটা বিষয় আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন, এই তো দেখুন খোসার সাথে কিন্তু কোনো রকম আদা আসে।
আসেনি।
এখন আরও একটি কৌশল আপনাদেরকে শেখাবো, আর এটা এই কৌশলটা অবলম্বন করার জন্য অবশ্যই আদাগুলোকে দশ মিনিট সময় পর্যন্ত ভিজিয়ে রাখতে হবে। আমি দশ মিনিট সময় পর্যন্ত আদাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, আর খোসাগুলো দেখুন একদম নরম হয়ে গিয়েছে।
আর
আর এই পর্যায়ে এসে আপনি কিন্তু কোনো মানে কোনো কিছু ব্যবহার করা ছাড়া আপনার হাতের মাধ্যমে, মানে হাতের নখ দিয়ে খোসাগুলো খুব সহজেই পরিষ্কার করে ফেলতে পারবেন। কোনোভাবে নখের ভিতরে যাবে না কিংবা কোনো ব্যথাও করবে না। আর হাতের নখ অনেক বেশি বড়রও প্রয়োজন নেই, আপনারা একটু খেয়াল করুন আমার নখ কিন্তু তেমন একটা বড় না, তারপরেও যেহেতু দশ মিনিট সময় পর্যন্ত এটা ভিজিয়ে রেখেছিলাম, ভেজানোর ফলেই খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে উঠে গেল। আর দেখুন এই তো এখনও কিন্তু খোসার সাথে কোনো রকম আদা আসে। প্রিয় বন্ধুরা, সবসময় তো এই ব্রাশ দিয়ে ব্রাশ করেছেন, আপনারা কি জানেন এই ব্রাশ ব্যবহার করে খুব সহজে আদার খোসা পরিষ্কার করা যায়?
আসেনি।
সেটা কিভাবে সম্ভব এখনই দেখাবো আপনাদেরকে। আচ্ছা, আমার ভিডিওতে দেখানো এই পদ্ধতিগুলো কি আপনারা আগে জানতেন? জানলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখানে আমি একটা ব্রাশ নিয়ে নিয়েছি, আর আপনারা একটু খেয়াল করুন ব্রাশের এই অংশটাতে একটু ধারালো ভাব থাকে কিন্তু জিহ্বা পরিষ্কার করার জন্য। তো এরকম একটা ব্রাশ কিনে মাত্র বিশ টাকা দিয়ে এরকম একটা ব্রাশ কিনে কিন্তু খুব সহজেই আদা পরিষ্কার করতে পারেন আপনারা। আর এই ব্রাশ দিয়ে আদার খোসা পরিষ্কার করার জন্য আদাটাকে পাঁচ মিনিট ভিজিয়ে রাখলেও চলবে। আমি পাঁচ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। দেখুন এখন ব্রাশের ওই পাশটা, মানে পিছনের পাশটা যেহেতু ধারালো, ওইটা দিয়ে একটু ঘষা মাজা করার পরেই কিন্তু সাথে সাথে খোসাগুলো পড়ে যাচ্ছে। কেউ আবার ভাববেন না এটা আমার দাঁত ব্রাশ করার ব্রাশ, মোটেও না। যেহেতু ব্রাশ দিয়ে এত সহজে আদার খোসা ছাড়ানো যায়, তাই তো আমিও বিশ টাকা খরচ করে একটি ব্রাশ কিনে রেখে দিয়েছি। যেহেতু আদা আমাদের রান্নাঘরের খুব প্রয়োজনীয় একটি জিনিস, এটা আমাদের প্রত্যেক দিনই প্রয়োজন হয় রান্না করতে গেলে। তো আমার মানে সময় বাঁচাতে বা কষ্ট বাঁচাতে আদার খোসার সাথে আদা যেন না পড়ে যায়, মানে আদার অপচয় যাতে না হয়, এজন্য আমি একটা ব্রাশ কিনে রেখেছি।
খুব দ্রুত অল্প সময়ের মধ্যে কিন্তু আদার খোসাগুলো পরিষ্কার হয়ে গিয়েছে আদার থেকে।
আর এই পদ্ধতিটা কিন্তু অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন।
আদার
আদার খোসা ছাড়ানোর এই কৌশলগুলো বাসায় কাজে লাগানোর পরে আমার মনে হয় আপনারা আর দ্বিতীয়বার দা বটি ছুরি দিয়ে আদার খোসা ছাড়াতে যাবেন না।
তো
প্রিয় বন্ধুরা, এই ছিল আদার খোসা ছাড়ানোর সহজ টিপস। আশা করি আপনাদের কাজে লাগবে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। ভিডিওতে আপনার মূল্যবান মতামত আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন।
শুধু
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে কিন্তু চলবে না, চ্যানেলের পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে নোটিফিকেশন অন করে রাখতে হবে, যাতে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে পৌঁছে যায়।
ভিডিওটি
দেখার জন্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।